রাধে রাধে বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে আম গাছটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই গাছের আম দিয়েই করে দেবো চাটনি, একদম একদম তেল ছাড়া, আর অনেক দিন থাকে, দেখে নিও চট জলদি।
উঠছে? হুম,
হ্যাঁ গো উঠছে,
গাছের প্রথম আম।
তুলে নিলে তুমি আমটা। এই একটা আম দিয়ে চাটনি না আরও তুলবে?
এই যে।
মানে এই যে আমগুলো গায়ে দাগ হয়ে গেছে সেটা কত রস পড়ছে রে।
হুম।
তো বুঝতেই পেরেছো আমি আম গাছ দেখিয়েছি মানে আমই তুলবো। তো আম গাছের এই আমগুলো তুলে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এই যে গায়ে দাগ হয়ে গেছে এইগুলো একটু রাখা যাবে না বলছিল, তাই না ওর কেন মনে হলো, তাই জন্য আর কি দুটো দুটো আম চটপট তুলে ফেললো। ওরে বাবা! আর বললো যে আমরা বাড়ির গাছের আম কখনোই চাটনি করে খাইনি। আর আমটা বিশ্বাস করবে না, এত সুন্দর খেতে। প্রথমে মনে হচ্ছিলো বিশাল টক হবে, কিন্তু না গো, মানে টকটাও একদম লিমিটেড, মানে সেটাও যে তোমার খেতে খারাপ লাগবে তা নয়, খুব সুন্দর কিন্তু দারুণ খেতে। তো যাই হোক, আমি ওই জন্য একটু খেয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কখনোই আমরা এই গাছের আম পেকে খেয়েছি কিন্তু কাঁচা খাইনি, তো আজকে এই প্রথমবার কাঁচা খাবো, তাও আবার চাটনি করে। কাঁচা তো আমি এমনিই খেয়ে রেখেছি, আর চাটনিও করবো বলে তাই আমি একদম আমগুলো কুচি কুচি করে রেডি করে নিয়েছি। চাটনি করব গুড় ছাড়া, চিনি দিয়ে করি, কিন্তু আমি কিন্তু গুড় দিয়েই পছন্দ করি। কারণ হচ্ছে এই জন্যেই ঘর দিয়ে আমি গুড় আনিছি, গুড়ের একটা যে স্মেল আর অনেক দিন থাকে, তাই জন্য আর কি গুড় দিয়ে করতে চাইলাম। তো এখানে প্রায় আমি 2 চামচের মতন দুধ বলছি গুড় নিয়েছি। গুড়টাকে আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি, কেন জানো তো, এই যে দেখো নোংরা, তো নোংরা থাকে, তাই জন্য আমি জলের সাথে মিশিয়ে তারপরে এটাকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবারে চলে এলাম তাওয়া নিয়ে, মানে যার মধ্যে চাটনি করব, সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিচ্ছি এখানে এই যে 1 চামচের মিডিয়ামের মতন একটু মৌরি, আর দেবো 1 চামচ পুরো ভরে জিরে। তো এইভাবেই আমি মশলা তৈরি করি, বেশি হলে একটু রেখে দেবো তাও ভালো, কিন্তু এইভাবেই আমি তৈরি করি। চাটনি অনেকেই ঝাল বেশি খায়, তো তোমরা চাইলে আরও দুটো লঙ্কা দিতে পারো, আমি তো একটাই লঙ্কা দিলাম, কারণ আমরা একটু একটু ঝালটা একটু কমই খাই, তাই জন্য আর কি। তো মশলাটা কিন্তু একদম একটু হালকা ব্রাউন আর কালচে ভাব করে ভাজতে হবে, অল্প করে কিন্তু ভেজে নিয়ে নামালে হবে না।
তো আমার এই হাতল ধরা এটাকে খুব ভালোই লাগে চাটনি টাটনি করতে গেলে আমার বেশ সুন্দরভাবে মশলাটা দেখো আর খুন্তি দিয়ে নাড়তে হয় না, খুব সুন্দর হাত দিয়ে নাড়লেই খুব সুন্দর কিন্তু নাড়া হয়ে যাচ্ছে আর ভাজা হয়ে যাচ্ছে। তো চলো মশলাটা আমার কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। এই যে দেখেছো তো একদম ব্রাউন কালার, কালচে ব্রাউন হয়ে গেছে। তো এই মশলাটা এবার গুঁড়ো করে নেব। আর এদিকে চলো দেখতে থাকো, আমার কাছে যে গুড়ের যে বাটির জলটা দেখেছো কি সুন্দর গলে গেছে, এইটাকে এবারে ছেঁকে নেব। আর দেবো কি, এইটুকু গুড়ে তো আর চাটনি হয় না, তাই মিষ্টি রস দেবো বলে ঠিক করেছিলাম। আগের দিন মিষ্টি এনেছিল, সেই মিষ্টির রসটা বেঁচেছিল, তাই মিষ্টির রসটা দেবো বলে আমি এনেছি। তো শুরুতেই ওই যে যার মধ্যে মশলা ভেজেছিলাম তারই মধ্যে কিন্তু আমি মিষ্টির রসটা ঢেলে দিচ্ছি। আর এদিকে গুড়টা কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ের অবস্থা তোমাদের বলেছি, তাও আমি একটু দেখাতে চাইলাম। তো তোমরাই দেখো গুড়তে দেখেছো তো কতটা নোংরা থাকে, তাই আর কি গুড়টা ছেঁকে নিলাম। নিয়ে গুড়টা ওর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু জাস্ট একটু খুন্তিটা নাড়িয়ে মিশিয়ে সঙ্গে সঙ্গে হাই ফ্লেম করে দিয়েছি, যাতে চটজলদি গুড় আর মিষ্টি রসটা মিশে ফুটতে থাকে। দেখেছো তো পুরো তেল ছাড়া রান্না হবে, তেল ছাড়া কিন্তু চাটনি বানিয়ে রেখো, অনেক দিন খেতে পারবে, অনেক দিন। তো যারা যারা জানো না তারা অবশ্যই জেনে নিও। এটাই হচ্ছে একটা স্পেশাল টিপ। আমি প্রায়ই হচ্ছে তেল দিয়ে চাটনি বানাতাম, কিন্তু থাকতো না। তো এখন থেকে আমি করি কি, কখনোই তেল দিয়ে চাটনিটা বানাই না, সবসময় তেল ছাড়াই চাটনি কিন্তু আমি বানাই। তো এদিকে আম তো দিয়ে দিয়েছি, আম দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে একটু নুন দিয়েছি, 1 চামচের মতো নুন। কারণ হচ্ছে যতটা টক ততটা নুন ততটা মিষ্টি, তিনটে একদম কি সমান পরিমাণটা হলে চাটনিটা খেতে খুব ভালোই লাগবে। শুধু মিষ্টি বেশি হলে ভালো লাগবে না, তাই আর কি নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কিছুক্ষণ পরেই দেখছি পুরো আম কিন্তু গলে জল হয়ে গেছে। তো আমি অবশ্য গোটা গোটা আম রাখবো না, দেখেছো পুরো মাখন। তো সব আমগুলোই আমি এইভাবে কিন্তু আলতো আলতো করে চিপে দিচ্ছি, দেওয়ার পরেই দেখো সব কিন্তু গলে গেছে। তো কেন দিচ্ছি বলো তো, যাতে ওর যে আমের যে জুস বলবো না হচ্ছে চাটনি ঝোল, যাই হোক সেটা হচ্ছে খুব সুন্দর কিন্তু গাঢ় যেন হয়, তাই আর কি একটুখানি সব আমগুলো মেরে নিলাম। এবারে চলো হলুদ দিয়ে দিই কালার করার জন্য। হলুদ না দিলেও কিন্তু কালারটা দেখতে দারুণই লাগে, তাও আমাদের অভ্যেস বলাটা হয়তো ভুল করে বলে ফেলাম, আমার অভ্যেস একটু হলুদ না দিলে যেন হয় না, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখছিলাম যে কতটা আমি রাখবো, আর একটু চেখে দেখছিলাম নুন ঝাল টক তিনটে আছে কিনা।
যদিও ঝালটা কিন্তু এখন বোঝা যাবে না, তো সেটা বোঝা যাবে তখনই যখন আমি এই মশলাটা দেবো। তো মশলাটা দেখেছো অনেকটাই কিন্তু প্রায় 3 চামচের মতন আমার এখানে মশলা হয়েছে। তো এইখানে আমি প্রায় বেশিরভাগই মশলাটা মানে 1 চামচ ভরে মশলা যতটা হবে অতটাই কিন্তু আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু চাটনিটা নামিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো এই নামানোর পরে মশলাটা দিয়ে এইভাবে একদম গরম গরম মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে খাওয়ার সময় খাবো। ব্যাপক হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো।